আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আজকে আমি এমন গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের রোজার পর সর্বোত্তম রোজা হলো আল্লাহর মাস মুহররম মাসের রোজা রাখা। আর ফরজ নামাজের পর সর্বোত্তম নামাজ হলো গভীর রাতে তাহাজ্জুদ নামাজ পড়া। আবু দাউদ। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে এমন একটি কামরা আছে যার ভেতর থেকে বাহির এবং বাহির থেকে ভেতর সবকিছু দেখা যায়। আবু মালেক আশআরী জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, ওই কামরাটি কার জন্য বরাদ্দ? তিনি বলবেন, সেই লোকের জন্য যে মানুষের সঙ্গে উত্তম কথা বলে, লোকজনকে খাদ্য দেয় এবং মানুষ যখন রাতের বেলা ঘুমিয়ে থাকে তখন সে উঠে নামাজ পড়ে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, বেহেশতে এমন একটা গাছ আছে যার উপর থেকে জোড়ায় জোড়ায় পোশাক বের হয় এবং তলা থেকে সোনার তৈরি ঘোড়া বের হয়, যার লাগাম ও জিন মণি মুক্তার তৈরি। এ ঘোড়ার প্রস্রাব পায়খানা করে না, দিগন্ত বিস্তৃত ডানা। জান্নাতীরা সে ঘোড়ায় চড়ে যেখানে সেখানে যাবে। তখন তাদের চেয়ে কম দরজার জান্নাতীরা জিজ্ঞাসা করবে, হে আমাদের প্রভু, তোমার এ বান্দা এত বড় মর্যাদা কী করে পেল? তখন তাদেরকে বলা হবে, তোমরা যখন ঘুমাতে তারা তখন রাত জেগে নামাজ পড়তে, তারা যখন নফল রোজা রাখত তোমরা তখন খাওয়া-দাওয়া করতে, তারা যখন দান সদকা করত তোমরা তখন বখিলি করতে এবং তারা যখন জিহাদে লিপ্ত হতো তোমরা তখন ভীরুতা দেখাতে। ইবনে আবিদ দুনিয়া 336। হযরত আসমা বিনতে ইয়াজিদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সকল মানুষকে একটি ময়দানে সমবেত করা হবে। তখন একজন ঘোষক এই বলে ঘোষণা করবে যে, যারা রাতে বিছানা ছেড়ে দিয়ে নামাজ পড়ত তারা কোথায়? তখন এ পর্যায়ে লোকেরা উঠে দাঁড়াবে, তবে তাদের সংখ্যা হবে কম। তারা বিনা হিসেবে জান্নাতে চলে যাবে। এরপর অন্যান্য লোকজনকে বিচারের জন্য ডাকা হবে। হযরত জাবের রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, প্রত্যেক রাতেই এমন একটি মুহূর্ত থাকে যে সময় কোনো মুসলমান আল্লাহর কাছে দুনিয়া ও আখিরাতের কোনো মঙ্গল কামনা করলে অবশ্যই তা দেয়া হবে। হযরত আবদুল্লাহ ইবনে রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রকাশ্য দানের মর্যাদার চেয়ে গোপন দানের মর্যাদা যেমন বেশি, তেমনি দিনের নফল নামাজের চেয়ে রাতের তাহাজ্জুদ নামাজের মর্যাদা বেশি। হযরত ইয়াস ইবনে মুআবিয়া মুজানি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের বেলা তোমাদের কিছু না কিছু নামাজ পড়া অবশ্যই দরকার, এমনকি তা যদি ছাগলের দুধ দুহানোর মতো সামান্য সময়ও হয়। এশার নামাজের পর যে নামাজই পড়া হোক না কেন তা রাতের নামাজ হিসেবেই পরিগণিত হবে। হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে তারাই অভিজাত ও সম্মানপ্রাপ্ত যারা কুরআনের ধারক ও বাহক এবং রাতে তাহাজ্জুদ নামাজ আদায়কারী। হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি হালকা পানাহার করে রাতে জেগে নামাজ পড়বে, সকাল পর্যন্ত আয়াতনা হুরগণ আনন্দিত চিত্তে তার পাশে অবস্থান করবে। আজ এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।